স্ত্রীর সাথে কোন কোন আচরণ করলে স্বামী জাহান্নামে যাবে? এই তো ভাইয়ারা কি রাগ করেছেন? আপনারা রাগ করবেন না, এটা ভালোর জন্য বলছি, আপনাদের জন্য বলছি, আপনাদের কল্যাণে বলছি। দেখুন, অনেক মা বোনেরা মুখ লুকিয়ে কিন্তু জীবনটা পার করে দেয়। মা বোনদেরকে ইজ্জত দিতে বলেছেন তিনি কে? আল্লাহ। মা বোনদেরকে কত সম্মান আল্লাহ পাক দান করেছেন পুরো কোরআনের মধ্যে একশো চোদ্দটি সূরা, তার মধ্যে এই মা বোনদেরকে নিয়ে দুটো সূরা বলুন তো জানেন? ও মাশাআল্লাহ জানে, সূরাতুন নিসা। হ্যাঁ, সূরাতুন নিসা, সূরাতুর রেজাল কিন্তু নাই। মেয়েদেরকে নিয়ে এই সূরা কি নাজিল করেছে আপনারা জানেন? সূরাতুন Nisa one of the most biggest Surah in the Holy Quran. Holy কোরআনের মধ্যে সবচেয়ে বড় সূরার কিন্তু অন্যতম সূরাতুন নেসা। সে সূরাতুন নেসার মধ্যে পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সাংসারিক জীবন সবের নীতিমালাগুলো কিন্তু সেখানে আছে। সে সূরাতুন নেসা আল্লাহ পাক দান করেছেন মহিলাদের সম্মানে। সেই মহিলাদেরকে আপনারা আমরা যদি তুচ্ছ তাচ্ছিল্য করি, অনেক কুলাঙ্গার আছে বিবাহ শাদী করার পরে সন্তানকে রেখে বিদেশ চলে যায়, সেখানে গিয়ে আবার অন্যজনের সাথে সম্পর্ক আছে না নাই? আছে। খবরদার, এই কাজটা যারা করছেন আল্লাহর কাঠগড়ে আপনাদেরকে দাঁড়াতে হবে। মা বোনদেরকে সম্মান দিবেন, ইজ্জত বাড়াবেন। আল্লাহ ওয়ালাম ইয়াশকুরুন নাস ফালাম ইয়াশকুরুল্লাহ, যে মানুষের শুকরিয়া জ্ঞাপন করতে পারে না সে আল্লাহর শুকরিয়া কি জ্ঞাপন করতে পারে না। অনেক মা বোনরা ফোন করে বলে, অনেকে অনেক দুঃখের কথা বলে, আসলে শুনতে চাই না, তারপরে শুনতে বাধ্য হয় এই কষ্টের কথা যে আমার স্বামী আমাকে রেখে চলে গেছে। এই কাজগুলো করবেন না, আল্লাহ পাক নিজে অর্ডার করেছেন। খুব মনোযোগ দিয়ে শুনবেন। ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমার স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করো। আপনি কিন্তু বাউন্ড সুন্দর আচরণ করতে। এই সুন্দর আচরণটা কিন্তু আমরা করছি না। যারা স্বামী রয়েছেন আপনাদেরকে বলবো, এখানে যারা আছেন প্লিজ স্ত্রীর সাথে সুন্দর আচরণ করুন। অনেকে বলবেন তো স্বামী স্ত্রী যদি আমার সাথে বেয়াদবি করে সেটার কি হবে? হ্যাঁ মা বোন আপনাদেরকেও বলছি, প্লিজ এই স্বামী আপনার জন্য এত অক্লান্ত পরিশ্রম করে ইনকাম করছে, সেই স্বামীর প্রতি যদি আপনার সম্মান বোধ না থাকে তাহলে কি হবে বলুন? স্বামীর প্রতি সম্মান কি দেখাবেন, স্বামীর প্রতি ভালোবাসা কি দেখাবেন? স্বামী আপনার সব, স্বামী আপনার দুনিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? পৃথিবীতে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়ার কোনো সুযোগ নেই। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, কারোর সাথে শরীক করা যাবে না। তবে হ্যাঁ, যদি সেজদার কোনো অর্ডার দেওয়া হতো তাহলে আল্লাহ পাক অর্ডার দিতেন স্ত্রীদেরকে তোমরা স্বামীর সেজদা করো। আল্লাহু আকবার। অতএব মা বোন আপনাদেরকে বলছি, I would like to request from bottom my heart, please serve your husband. আপনার হাজব্যান্ডের খেদমত করুন। তবে হ্যাঁ, একটা কথা আজকে থেকে আপনাদেরকে জানিয়ে দিই, আমার বিশ্বনবীর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, in the day of judgment whenever you will stay in front of Almighty, যখন তুমি আল্লাহর সামনে কি দাঁড়িয়ে যাবে তখন আল্লাহ পাক তোমাকে একটা প্রশ্ন করবে। সে প্রশ্নটা তোমাকে করবে না, সে প্রশ্নটা তোমার স্ত্রীকে করবে। আসো, কাম টু মি। স্ত্রীদেরকে বলবে, আসো, তোমার এই সম্পর্ক স্বামী সম্পর্কে একটা সার্টিফিকেট দাও, তুমি বলো তোমার স্বামী কি ভালো ছিল?
স্ত্রী যখন বলবে যে হ্যাঁ আমার স্বামী ভালো ছিল, তখনই কিন্তু আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন হিসাব কিতাবের শেষে। স্ত্রী যদি বলে যে আমার স্বামী ভালো ছিল না, আমার কোনো অধিকার আদায় করে নাই, আমার কোনো খোঁজ খবর নেয় নাই, মনে রাখবেন সেই স্ত্রীর কথার উপর ডিপেন্ড করে আপনি যত বড় আবেদ হন, আপনি যত বড় দানবীর হন, যত বড় মুমিন হন, doesn't matter to almighty Allah, ওই স্ত্রীর সাক্ষীর কারণে আপনার স্থান কিন্তু জাহান্নাম। অতএব স্ত্রীর সাথে সুন্দর আচরণ করতে হবে। দেখুন স্বামী স্ত্রী এর মানে কি? দুজন দুজনের সাথে সবচাইতে মধুর সম্পর্ক। চিনতেন না, জানতেন না, একটা কালেমার কারণে দুজন এতটা ঘনিষ্ঠ হয়ে গেছে। আল্লাহ আকবার। এজন্য আমার রব্বুল আলামিন স্বামী স্ত্রী সম্পর্কে কি বলেছেন শুনবেন? হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। এই স্বামী স্ত্রী তোমরা একজনের অন্যজনের পোশাক স্বরূপ। যদি তোমরা তোমাদের ভালোবাসতে চাও, যদি তোমরা সঠিকভাবে তোমাদের ভালোবাসতে পারো, দুজনকে আমি জান্নাত দিয়ে দিব, জান্নাত দিয়ে দিবেন। অতএব আপনি স্ত্রীকে অবহেলা করবেন না। স্ত্রীর চারটি কাজ করবেন। এক নম্বর হচ্ছে ভরণ পোষণের কি দায়িত্ব নেবেন, দুই নম্বর হচ্ছে তার চাহিদা মিটাবেন, শারীরিক চাহিদা মিটাবেন, তিন নম্বর হচ্ছে তার থাকা খাওয়ার পরিপূর্ণভাবে আপনাকে ব্যবস্থা করতে হবে, পাঁচ নম্বর হচ্ছে তার প্রতি শুকরিয়া জ্ঞাপন করতে হবে। যদি এই চারটি কাজ না করেন তাহলে কিন্তু ভাই আপনাকে বলছি, বাবা আপনাকে বলছি, আপনাকে আল্লাহ ছাড়বে না, আপনার স্থান কিন্তু জাহান্নাম। অতএব স্ত্রীকে ভালোবাসুন, স্ত্রীর ভরণ পোষণ দিন, তাহলে আল্লাহ পাক আপনাকে জান্নাত দান করবে। জাহান্নামের খাতা থেকে নাম কেটে আপনার নামটা জান্নাতের খাতায় আল্লাহ পাক লিখবেন। আসুন আমরা স্ত্রীর প্রতি টেক কেয়ার করি, ভালোবাসা রাখি। এই ভালোবাসা যদি সঠিকভাবে থাকে তাহলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আপনাকে জান্নাত দান করবে। আল্লাহ আমাদের প্রত্যেককে যোগ্য স্বামী হয়ে স্ত্রীকে সাথে নিয়ে জান্নাতে যাওয়ার ও থাকার তৌফিক দান করুক, আমিন।
আলোর পথে টোয়েন্টি ফোর, চব্বিশ ঘন্টা শুধু ইসলাম প্রচার।